রাখো, থাকো, ফুটাই। এবার এবার কভারে থেকে থেকে, হ্যাঁ যা ওয়াইপ। আরেকটা প্লেয়ার আছে ভিতরে। এ কি বুঝে না আমরা লাস্ট না?
Team Wipeout.
বুই হয় নাই কিরে ইমন? বুই হয় নাই?
কাহিনী কি?
কি কাহিনী কি? এটাই তো বুঝতেছি না, কিরে কাহিনী কি?
আমি তো তাই বুঝতেছি না।
গাড়িরা সমস্যা কি? কিরে
বই হয় না নাই,
কিরে বুই হয় নাই কেন?
দেখা যাক কি হয়।
গাইস এটা কি অবস্থা, বুইয়া দেয় না কেন?
আল্লাহ,
দুইজনের লাইফ লাস্ট টু শেষ, বুইয়া হয় না কিসের জন্য?
I need equipment.
Super মেডি নিয়ে নি।
আছে সুপার মেডি 16টা।
কেমনটা লাইক আনতো আল্লাহর গাড়ি না,
দাঁড়াও তো, এই যা দাঁড়াও তো, এই যা দাঁড়াও, দাঁড়াও একটু দাঁড়াও, একটা একটা ইয়া তো, এই যে দাঁড়াও, আমার দিকে এসে দাঁড়াও। লাস্ট টু আমরা টু বুইয়া বলা হয় না, এটা কি গেম? জোনের মধ্যে, হ্যাঁ হয়েছে।
এটা কোনো কথা? কি এগুলো? সুপার মেডিকেলটা দিয়ে দেন।
তোমার মিনিট তুললাম।
তুই কি করবা তুই না তুইলার
একটু হিল। 27টা আছে, 27টা মারবো।
ভাই বুইয়া পাবেন না মনে তো হইতাছে তাই। আচ্ছা আমি মরে দেখবো কি ইনজেকশন আছে কি ইমনের কাছে
না না না
আছে?
না না,
দেখো ওর কাছে। ও আচ্ছা, ও তো উঠে গেছিল ইনজেকশন মেয়েরা।
কেনা যাবে না এখন।
না না ইনজেকশন আর কিনা যাবে না।
আপনি মরবেন এখন। এই গাড়ি ফেটে যায় ভাই।
খুব উঠলাম। দূরে যাও দূরে যাও, ড্যামেজ খাবা ড্যামেজ খাবা ইমন, দূরে যাও দূরে যাও, গাড়ি ফুটলে ড্যামেজ খাবা। বুইয়াটা দিবে গাড়ি তাহলে।
মেডিকেল মারতেই আছে, ছাড়বো না কোনো, ছাড়াছাড়ি কোনো কথা হবে না।
তো ভাইরা যা যা দেখতেছো সবাই একটা করে লাইক করে দাও স্ট্রিমটাতে। যা যা নন ফলো আছো গাইজ, গেম প্লে যদি ভালো লেগে থাকে make sure to follow the page.
এই উল্টাটা কাটতেছে
মারো মারো যতক্ষণ না শেষ শেষ। ওমা কিরে বুয়ে পেল কে?
একটা
কত হইছে আমরা? সেকেন্ড।
টপ 2।
কিরে ভাই?